জয় মা সরস্বতী। আজকে আমরা প্রভাতী গণিত পেজ সাতষট্টি পাতার অনুশীলনী দুই পয়েন্ট তিন ক্লাস ফাইভের পাঁচ দাগের অঙ্কগুলো সমস্যাগুলো পরপর দেখে নেব। কোনো একজন বন্ধু কমেন্ট করেছিলে, দেখো এক দাগে বলেছে পঁয়তাল্লিশ টাকার তিন বাই পাঁচ অংশ সমান কত টাকা। তো আমাদের একটা কাজ হচ্ছে, এখানে দেখো তোমরা পঁয়তাল্লিশ টাকার তিন বাই পাঁচ অংশ, এর মানে হচ্ছে এই পঁয়তাল্লিশকে যদি আমরা তিন বাই পাঁচ দিয়ে গুণ করি তাহলে আমরা টাকাটা পাবো। তাই কি লিখলাম, পঁয়তাল্লিশ গুণিত তিন বাই পাঁচ। তাই এবার পাঁচ দিয়ে যদি পঁয়তাল্লিশকে কাটি তাহলে কত হচ্ছে, নয় হচ্ছে, তাই নয় গুণিত তিন লিখলাম। তিন নয় কত হয় বন্ধুরা, সাতাশ। সাতাশ টাকা হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর। টাকা পয়সার কনসেপ্ট যেখানে আমরা জানি যে এক টাকা সমান একশো পয়সা, তো সেই কনসেপ্ট এখানে অ্যাকচুয়ালি আমরা ইউজ করব না, আর কিন্তু বছরের ক্ষেত্রে আমরা করব, আবার কোনো কোনো অঙ্কতে করতেও পারি। কেন বলছি এই কথাটা, কারণ এটা যেহেতু ভগ্নাংশ রিলেটেড ফ্র্যাকশন, সেহেতু আমরা একটা কথা জানবে, বদমাস নিয়মে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে এর মানে হচ্ছে গুণ, যাকে ইংলিশে অফ বলে। তো সেই জন্য পঁয়তাল্লিশ টাকার এখানে লাস্টে দেখো একটা র আছে, সেই জন্য আমরা এখানে পঁয়তাল্লিশ গুণিত তিন বাই পাঁচ করলাম। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। চলো দেখে নেব দুই নম্বর প্রশ্নটির সমাধান। বলেছে এক বছরের চার বাই পাঁচ অংশ সমান কত দিন। তো আমরা জানি এক বছর সমান কত হয় বন্ধুরা, তিনশো পঁয়ষট্টি দিন, ঠিক। এবার তিনশো পঁয়ষট্টির সাথে যদি আমরা চার বাই পাঁচ অংশটা গুণ করে দিই তাহলে আমরা কত পাচ্ছি, দেখো পাঁচ দিয়ে তিনশো পঁয়ষট্টিকে যদি আমরা ভাগ করি বা কাটি তাহলে কত পাচ্ছি, তিয়াত্তর। তিয়াত্তর গুণিত চার। এবার তিয়াত্তরের সাথে চার যদি তোমরা গুণ করো তাহলে কত পাবে, দুশো বিরানব্বই। অর্থাৎ এক বছরের চার বাই পাঁচ অংশ সমান দুশো বিরানব্বই দিন। আশা করি বুঝতে পেরেছ। চলো বন্ধুরা দেখে নেব তিন নম্বর প্রশ্নটির সমাধান। তিন নম্বরে বলা রয়েছে একটি প্যাকেটে দুই পূর্ণ এক বাই দুই কেজি চিনি আছে, এরূপ চল্লিশটি প্যাকেটে কত কেজি চিনি আছে, এটা হলো প্রশ্ন। এবার আমরা কি করব, এই অঙ্কটাকে ঐকিক নিয়ম যে পদ্ধতি তোমরা ক্লাসের বা চ্যাপ্টারের মিডিয়াম পোর্শনে যে শিখেছো সেখানে সেই কনসেপ্টটাকে আমরা কাজে লাগাবো। অর্থাৎ একটি প্যাকেটে চিনির পরিমাণ হচ্ছে পাঁচ বাই দুই কেজি। কেন? কারণ দেখো দুই দুগুণে চার, চারের সাথে এক যোগ করলে কত হয় পাঁচ, পাঁচ বাই দুই। এবার মিশ্র ভগ্নাংশটাকে সামান্য ভগ্নাংশ কিংবা অপ্রকৃত ভগ্নাংশে কনভার্ট করতে যে রুল, আশা করি তোমরা সেই রুলটা জানো, না জানলে আমি এখানে আর একবার একটু আলোচনা করে দিচ্ছি। ধরো এটা কিরকম হয়েছে, দুই পূর্ণ এক বাই দুই। এটাকে যদি আমরা অপ্রকৃত বা মিশ্র মানে সামান্য ভগ্নাংশে করতে যাই তাহলে প্রথমে কি করব, দুইয়ের সাথে দুই গুণ করব, দুই গুণিত দুই তার সাথে এক যোগ করে দেব, বাই কত হচ্ছে দুই। তাহলে কত হলো বন্ধুরা, দুই দুগুণে চার যোগ এক কত হলো বাই দুই। এবার চার আর একে কত হচ্ছে পাঁচ, পাঁচ বাই দুই, সেই জন্য এই পাঁচ বাই দুইটা এখানটায় হলো। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তারপরে দেখো এরপরে কি হলো, তাহলে একটি প্যাকেটে চিনির পরিমাণ যদি পাঁচ বাই দুই কেজি হয় তাহলে চল্লিশটি প্যাকেটের পরিমাণ বার করব, অর্থাৎ এই পাঁচ বাই দুই অংশের সাথে যদি আমরা চল্লিশ গুণ করি তাহলে দুই দিয়ে চল্লিশকে যদি আমরা কাটি তাহলে কত পাচ্ছি কুড়ি। এবার পাঁচের সাথে কুড়ি গুণ করো কত হচ্ছে একশো কেজি। তাহলে আমরা চল্লিশটি প্যাকেটে কত কেজি চিনি আছে উত্তর বার করলাম একশো কেজি। আশা করি বুঝতে পেরেছো। চলো দেখে নেব চার নম্বর প্রশ্নটির সমাধান। চার নম্বরে কি বলেছে, চার নম্বরে বলেছে একটি কলমের মূল্য তিন পূর্ণ এক বাই দুই টাকা, ঠিক আছে। এবার বলছে বিয়াল্লিশ টাকায় এরূপ কটি কলম পাওয়া যাবে। তো এই অঙ্কটাকে বন্ধুরা আমরা একইভাবে ঐকিক নিয়মে করব। প্রথমে দেখো তিন দুগুণে ছয় আর একে কত হয় সাত, সাত বাই দুই হলো, তাহলে সাত বাই দুই টাকায় পাওয়া যায় একটি কলম, তাহলে এক টাকায় পাওয়া যাবে, তার মানে কি হবে এটা বাই ভাগ হয়ে যাবে। একটা কথা ভালো করে মন দিয়ে তোমরা শুনবে, যখন বেশি দিয়ে কম চাইবে তখন ভাগ হয়, আর যখন কম দিয়ে বেশি চাওয়া হয় তখন কিন্তু গুণ করতে হয়, ঠিক আছে। আর যোগের সংক্ষিপ্ত রূপ কিন্তু গুণ। আশা করি তোমরা এইটুকুনি কনসেপ্ট সকলেই জানো কম বেশি। হলো এই অবধি। এবার বিয়াল্লিশ টাকায় পাওয়া যায়, তাহলে বিয়াল্লিশ গুণিত সাত বাই দুই হলো। দেখো এটা কিন্তু একটা জটিল ভগ্নাংশ হয়ে গেছে। জটিল ভগ্নাংশের বন্ধুরা একটা নিয়ম আছে, যদি A by B by C by D হয় তাহলে এটা কি হয়, এ গুণিত ডি বাই বি গুণিত সি। এই সূত্রটা ব্যবহার করে আমরা জটিল ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে কনভার্ট করতে পারি। তাহলে এবার সাত দিয়ে যদি বিয়াল্লিশকে কাটাই কত হচ্ছে, ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় দুগুণে কত বারো, দেখো বারোটি কলম। তার মানে বিয়াল্লিশ টাকায় এরূপ কটি কলম পাওয়া যাবে, বারোটি কলম পাওয়া যাবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। চলো দেখে নেব পাঁচ নম্বর প্রশ্নটির সমাধান। পাঁচ নম্বর অঙ্কটাতে কি বলেছে, বলেছে একাশির মধ্যে চার পূর্ণ এক বাই দুই কতবার আছে। এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। তো এরকম প্রশ্ন যখন থাকবে তখন আমরা কি করব, দেখো চার দুগুণে আট, আট আর একে কত হয় নয়, নয় বাই দুই হলো। এইবার একাশির মধ্যে চার পূর্ণ মানে নয় বাই দুই কতবার আছে এটা বার করতে গেলে একাশিকে নয় বাই দুই দিয়ে আমরা ভাগ করে দেব। এবার আমরা একটা জিনিস জানি, ভাগকে যখন গুণে কনভার্ট করতে হয় তখন হর লব হয়ে যায় আর লব হর হয়ে যায়, অর্থাৎ উল্টে যায়, মানে রিভার্স হয়ে যায়। তার মানে এখানে একাশি গুণিত এখানে কত ছিল নয় বাই দুই, এটা দুই বাই নয় হলো, তাহলে নয় নয় কত হচ্ছে একাশি, তাহলে নয় দুগুণে কত হচ্ছে আঠেরো, আঠেরো বার আছে। অর্থাৎ একাশির মধ্যে চার পূর্ণ এক বাই দুই কতবার আছে, আঠেরো বার আছে। এটাই হলো আমাদের সঠিক উত্তর। দেখে নেব বন্ধু ছয় নম্বর প্রশ্নটির সমাধান। পঞ্চাশটি মিষ্টির মধ্যে চার বাই পাঁচ অংশ খেয়ে নেওয়ার পর আর কটি মিষ্টি অবশিষ্ট থাকবে? তো প্রথমে একটা কাজ করি আমরা, মোট মিষ্টির সংখ্যা আমাদের কত বলে দেওয়া আছে পঞ্চাশটি, ঠিক, কেন কি প্রশ্নে বলে দেওয়া আছে। এবার বলেছে মিষ্টি খাওয়া হয়েছে, মিষ্টি খাওয়া হয়েছে কত, চার বাই পাঁচ অংশ। তাহলে পঞ্চাশের সাথে চার বাই পাঁচ গুণ করছি, তাহলে কত হচ্ছে পাঁচ দিয়ে পঞ্চাশে কাটলে দশ, তার মানে চার দশে চল্লিশটি হয়ে গেল। এবার অবশিষ্ট মিষ্টি থাকবে, তাহলে পঞ্চাশ থেকে যদি চল্লিশটা আমরা বাদ দিই তাহলে দশটা মিষ্টি অবশিষ্ট থাকছে। এটাই হলো বন্ধুরা আমাদের সঠিক উত্তর। আমি তোমাদেরকে আর একটা কথা বলতে চাইব, প্রভাতী গণিত বইয়ের অনুশীলনীগুলোর প্রতিনিয়ত সমাধান পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের ক্লাসটা যদি ভালো হয় তাহলে অতি অবশ্যই লাইক করো। কোনো রকম প্রশ্ন বা ডাউট হলে তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো। বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করো। আর কোনো রকম অসুবিধা হলে আমরা সব সময় তোমাদের পাশে আছি। ঠিক আছে বন্ধুরা, তোমরা সকলে আশা করি ভালো আছো। দুর্গাপুজো খুব সুন্দর কাটিয়েছো, কালী পুজো খুব সুন্দর কাটিয়েছো। তো এই ছুটির মধ্যেও কিন্তু বন্ধুরা পড়াশুনোটা করতে হবে, অর্থাৎ ম্যাথ এমন জিনিস রেগুলার প্র্যাকটিস না হলে কিন্তু হবে না। তো আশা করি তোমরা সকলে ভালোভাবে সব পুজো কাটিয়েছো, এবার পড়াশোনায় আবার ফিরে এসো, মন দাও। ঠিক আছে বন্ধুরা, চলো সাত নম্বর অঙ্কটি দেখে নেব। বলছে কত টাকার এক বাই চার অংশ সমান একশো টাকা। ঠিক আছে বন্ধুরা, তো আমরা মোট টাকাটাকে মানে কত টাকা সেটা তো আমরা জানি না, এটাকে আমরা ক ধরে নিচ্ছি। ঠিক আছে, এবার শর্তানুযায়ী, কেন, কারণ ক টাকার এই কত টাকাটা সেটা তো আমরা জানতাম না, তাই সেটাকে ক ধরেছি। এবার এই ক টাকার এক বাই চার অংশই তো বলেছে একশো টাকা, তাই দেখো একশো টাকা লিখেছি। ঠিক, এবার কয়ের সাথে টাকার বলেছিলাম যে এর হলে গুণ হয়, তাই দেখো এক কয়ের সাথে যদি এক গুণ করো তাহলে কত হচ্ছে ক বাই চার ইজুকাল টু একশো। ঠিক, এবার ক ইজুকাল টু কত হয়, এটাকে কোনাকুনি গুণ করতে হয়, তলায় কিছু নেই মানে একটা এক আছে, মানে বজ্র গুণন। এবার ক সমান কত হচ্ছে চারশো টাকা, তাহলে চারশো টাকার এক বাই চার অংশই কিন্তু বন্ধুরা একশো টাকা হয়। এটা হলো বন্ধুরা নির্ণীয় সমাধান। আশা করি বুঝতে পেরেছ। চলো দেখে নেব আট নম্বর প্রশ্নটির সমাধান। আট নম্বর অঙ্কটাতে কি বলেছে, কোনো সম্পত্তির চার বাই পাঁচ অংশের মূল্য যদি এত টাকা হয় তাহলে সমস্ত সম্পত্তির মোট মূল্য কত? তো ধরে নিচ্ছি সমস্ত সম্পত্তির মোট মূল্য ক টাকা, কারণ কোনোটা আমরা জানি না।
কোনোটা আমরা জানি না। ঠিক আছে বন্ধুরা, তো এটাকে ক টাকা ধরে নিলাম শর্তানুযায়ী। তাহলে কোনো টাকার চার বাই পাঁচ অংশ মানে হচ্ছে ক গুণিত চার বাই পাঁচ সমান যে মোট টাকাটা বলা আছে সেটা লিখলাম। এবার ক ইজুকাল টু ক ইজুকাল টু কত হচ্ছে বন্ধুরা? এবার আমরা কি করছি, এই পাঁচের সাথে যদি এটাকে গুণ করে দিই তাহলে এটা তো এত বড় লম্বা একটা অ্যামাউন্ট হয়ে গেল, আর বাই চার চলে এলো। এবার এটাকে কাটাকুটি করলে আমরা একশো পঁচিশ, ঠিক আছে, মানে এক লাখ পঁচিশ হাজার টাকা এরকম সামথিং একটা হবে। তো এই অ্যামাউন্টটাই হচ্ছে আমাদের নির্ণীয় উত্তর, কারণ কয়ের ভ্যালু কিন্তু আমরা এটা পেয়েছি। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। চলো দেখে নেব নয় নম্বর প্রশ্নটির সমাধান। বলেছে একটি দ্রব্যের তিন বাই চার অংশের মূল্য পনেরোশো টাকা হলে ওই দ্রব্যটি দুই বা দুই বাই পাঁচ অংশের মূল্য কত হবে? তো তিন বাই চার অংশের মূল্য বলে দেওয়া আছে পনেরোশো টাকা। তাহলে সম্পূর্ণ একটা কথা আমি তোমাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে সম্পূর্ণ অংশ মানে কিন্তু আমরা বন্ধুরা এক অংশকেই জানি, ঠিক? তাহলে সম্পূর্ণ বা এক অংশের মূল্য বার করতে গেলে আমাদের পনেরোশো গুণিত চার বাই তিন করব, করলে কত হচ্ছে তিন পাঁচা পনেরো, তার মানে কত হচ্ছে পাঁচশো। পাঁচশোর সাথে চার গুণ করলে কত হচ্ছে দু হাজার টাকা, ঠিক? এবার এই দু হাজার টাকার যদি আমরা দুই বাই পাঁচ অংশ বার করি তাহলে কত হচ্ছে চার পাঁচা কুড়ি, তার মানে কত হচ্ছে চারশো। এবার চারশোর সঙ্গে দুই গুণ করো, টোটাল আটশো টাকা। তার মানে যদি একটি দ্রব্যের তিন বাই চার অংশের মূল্য পনেরোশো টাকা হয় তাহলে দ্রব্যটি দুই বাই পাঁচ অংশের মূল্য কত হবে আটশো টাকা। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। কারোর যদি কোনো রকম ডাউট থাকে তাহলে কিন্তু তোমরা অতি অবশ্যই আমাকে জানাতে পারো। চলো বন্ধুরা দেখে নেব আজকের ক্লাসের লাস্ট অঙ্ক, অর্থাৎ দশ নম্বর দাগের অঙ্কটি। তুমি একটি গল্পের বইয়ের চার বাই সাত অংশ পড়ার পর দেখলে যে আরও তিরিশটি পৃষ্ঠা পড়া বাকি আছে, ঠিক? তাহলে ওই গল্পের বইটিতে মোট কত পৃষ্ঠা ছিল? মনে করছি মোট গল্পের বই এক অংশ, ঠিক আছে, মানে সম্পূর্ণ বইটাকে আমরা ধরে নিচ্ছি। পড়া হয়েছে চার বাই সাত অংশ, ঠিক? এবার বাকি অংশ কত আছে, মানে অবশিষ্টটা বার করতে গেলে টোটাল অংশ থেকে যদি আমরা যতটুকুনি পড়া হয়েছে সেটা বাদ দিই তাহলে আমরা জানতে পারছি তিন বাই সাত অংশ আমাদের এখনো বাকি আছে। শর্তানুযায়ী তিন বাই সাত অংশ নাকি তিরিশটি পৃষ্ঠা, তাহলে মোট পৃষ্ঠার সংখ্যা কত? তিন দশে তিরিশ, তার মানে কত হচ্ছে সাত দশে সত্তর, অর্থাৎ সত্তরটি পৃষ্ঠা। মোট পৃষ্ঠার সংখ্যা কত বইটাতে? সত্তরটা পৃষ্ঠা। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। এইবার এই পাঁচ দাগে আরও যে সমস্ত অঙ্কগুলো বাকি ছিল সে অঙ্কগুলো আমরা পরের ক্লাসে কমপ্লিট করব। ঠিক আছে বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্তই রাখলাম, পরবর্তী ক্লাসে যে সমস্ত অঙ্কগুলো বাকি রইল সেগুলো নিয়ে পুনরায় আলোচনা শুরু করব। চলো বন্ধুরা, টাটা।